বাংলার পল্লী জীবনকে কবিতায় তুলির মতো এঁকেছেন পল্লীকবি jasimuddin. আজ আমরা শুনব তার অসাধারণ সৃষ্টি এক
জলির বিলের জলে তারা জলের খেলায় ভাসে। এগাও ওগাও মধ্যে তো দূর, শুধুই জলের ডাক, তবু যেন এগাও ওগাও নেইকো কোনো ফাঁক। ওগার বধূ ঘট ভরিতে যে ঢেউ জলে জাগে, কখন কখন দোলা তাহার এগায় এসে লাগে। এগার চাষি নিঘুম রাতে বাঁশের বাঁশির সুরে, ওই না গায়ের মেয়ের সাথে গহন ব্যথায় ঝুরে। এগাও হতে ভাটির সুরে কাঁদে যখন গান, ওগার মেয়ে বেড়ার ফাঁকে বাড়ায় তখন কান। এগাও ওগাও মেশামেশি কেবল সুরে সুরে, অনেক কাজে এরা ওরা অনেকখানি দূরে। এগার লোকে দল বাঁধিয়া ওগার লোকের সনে, কাইজা ফ্যাসাদ করেছে যা জানেই জনে জনে। এগার লোকেও করতে পরখ ওগার লোকের বল, অনেক বাড়ি লাল করেছে জলির বিলের জল। তবুও ভাল এগাও ওগাও আর যে সবুজ মাঠ, মাঝখানে তার ধুলায় দোলে দুখান দীঘল বাট। দুই পাশে তার ধান কাউনের অথই রঙের মেলা, এগার হাওয়ায় দোলে দেখি ওগায় যাওয়ার ভেলা।
এই কবিতায় ধরা দিয়েছে বাংলার প্রকৃতি আর গ্রামীণ জীবনের চিরন্তন সৌন্দর্য। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আরও সুন্দর কবিতা শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বাংলা কবিতা।